কেমন আছো সবাই? Sonai Sohaga নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ হচ্ছে সেই দিনটা, যে দিনটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম। হ্যাঁ, আজ হচ্ছে Amyর sports day, annual sports day. তো এই ব্লগটা আছে পনেরোই ডিসেম্বরের, তো সেদিনই ছিল স্পোর্টস ডে। আর সকালবেলায় তাড়াতাড়ি করে উঠে পড়েছি ব্রেকফাস্টটা বানানোর জন্য। তো আজকে ব্রেকফাস্টে রুটি বানাইনি, যেহেতু আমাদেরকে তাড়াতাড়ি বেরোতে হবে, সাড়ে নটার মধ্যে ওকে মোটামুটি সাড়ে নটার মধ্যে ওকে কিন্তু ম্যামদের কাছে দিয়ে দিতে হবে গ্রাউন্ডের মধ্যে। তো ওই জন্য একটুখানি টেনশনে আছি যে তাড়াতাড়ি করে করতে পারবো কি না, তাড়াতাড়ি ব্রেকফাস্ট বানিয়ে আবার অ্যামিকে খাইয়ে দাইয়ে তারপরে নিয়ে যাব। আজকে আবার পুচকুও স্কুলে যাবে না, বোনের খেলা দেখতে যাবে। তো আমরাও এক্সাইটেড ও কী করবে সেটা ভেবেই আর কি, যে আদেও দৌড়াবে কি দৌড়াবে না বা কি করবে, এটা দেখার জন্য আমরা সত্যি খুব এক্সাইটেড হয়ে আছি। তো দেখা যাক এখন কি হয়। তাই জন্য ঝটপট করে আজকে আর রুটি না বানিয়ে ব্রেড দিয়ে স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। একটা এগ স্যান্ডউইচ বানাবো আর একটা ভেজিটেবল দিয়ে, মানে শসা পেঁয়াজ এগুলো দিয়ে স্যান্ডউইচ বানিয়ে দেবো। তো মারাও আছে, মা আর বাবু থাকবে বাড়িতে, যেহেতু বাবু পায়ে লেগেছে তো ওই জন্য বাবু তো যেতে পারবে না, তাই বাবুকে দেখাশোনার জন্য মাও আছে। তো এই জন্য তো ঝটপট করে বানিয়ে নিই, নিয়ে আবার ওদিকে একটুখানি সিদ্ধ ভাতও দিয়ে দেবো অ্যামির জন্য, নাহলে আজকে আবার টিফিনও দিতে পারবো না, কারণ ওখানে ওরা অ্যালাউ করবে না টিফিন, ওরা নিজেদের মতো করে একটু খাইয়ে দেবে, বিস্কিট তারপরে জল এগুলো খাওয়াবে। কিন্তু যেহেতু দৌড়াদৌড়ি করবে তো ওই জন্য যদি খিদে পেয়ে যায় সেই ভেবে আমি একটুখানি আলু সিদ্ধ ভাত বানিয়ে নিয়েছি অ্যামির জন্য, ওটা ওকে একটুখানি খাইয়ে দেবো। তো এখন এই যে সব রেডি হয়ে গেছে আমার, আর ওদিকে অ্যামিকেও ডাকতে শুরু করে দিয়েছি। তো মোটামুটি এটা হয়ে গেলে আমি স্নান করে নেব, নিয়ে ওকে খাইয়ে দাইয়ে বেরিয়ে যাব। তো এখন ওই মোটামুটি নটা দশ মতো বাজে, একদম রেডি হয়ে গেছি। আর এই যে বেরিয়ে পড়ছি সবাই মিলে। তো চলো দেখা যাক ও কী করে। আমার তো খুবই মজা লাগছে যে ও যে পার্টিসিপেট করবে, এটাই অনেক আমার কাছে।
Best of luck, Amy.
যে পুচকুর বেলায়ও না এরকমটাই হয়েছিল আমার, খুব মানে কি বলবো, খুবই ভালো লাগে এই দিনগুলো, মনে হয় যেন সত্যি জীবনে একটা এমন দিন। আমি জীবনেও তাই আজকে প্রথম একটা দিন যেটা ও এরকম বাইরে গিয়ে খেলবে আর কি, স্পোর্টস ডে ওর।
তো অ্যামিকে তো নিয়ে নিল ভিতরের দিকে, আর আমাদের এই যে বসার জন্য জায়গা করেছে, কিন্তু আমাদেরকে ঢুকতে দেবে দশটার সময়। তো এই বাইরে থেকে দেখছি একে একে সবাই আসছে, মায়েরা দেওয়ার জন্য বাচ্চাগুলোকে দিচ্ছে। আমরা আর্লিই চলে এসেছি। তো আমার তো মনে হয় যে কোনো জায়গায় একটু তাড়াতাড়ি পৌঁছানো ভালো লেট করা থেকে, তাই না বলো? তো যাই হোক, এই যে আমার দুই বান্ধবী নতুন, তো ওদেরকে বলছিলাম। আর এদিকে একটা মজার ঘটনা ঘটেছে জানো, ও না তাড়াতাড়ি করে আসতে গিয়ে একটু রেডি হতে পারেনি, কোনো রকমে চলে এসেছে। তো এখানে এসে এই ওর ব্যাগ থেকে এর ব্যাগ থেকে একটু একটু করে জিনিসপত্র নিয়ে জোগাড় জানতে চলছে আর কি। তো আমার ব্যাগেও ছিল আইলাইনারটা, তো আমি ওটা দিয়ে দিলাম, বললাম এটা নিয়ে নাও, দিয়ে রেডি হও। তো এই করছিলাম আর হা খুব মজা করছিলাম সব, যে বাচ্চাদেরকে রেডি করতে গিয়ে নিজেরাই রেডি হওয়ার সময় পাইনি এরকম আর কি। আর ওদিকে পুচকু আদর খেয়ে নিচ্ছে আন্টির। আর এটা তো সাবরিনের মা, তোমরা চেনোই। তো যাই হোক, ও বলছে এই তুই আমাদের ছবি তুলছিস এরকম বলছে। তো এ নিয়ে খুব হাসাহাসি হচ্ছিল, তো বেশ মজাই লাগছিল, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাইম পাস হচ্ছিল। তো যাই হোক, আস্তে আস্তে সবাই চলে এসেছে মোটামুটি। এবার আমরা ঢুকে যাব। তো দশটার সময় আমাদের গেট খুলে দিয়েছিল, তার আগে ওদের ফটো শ্যুট হয়েছে, অনেক কিছুই হয়েছে। তো তারপরে এই যে একে একে সবাই আসছে, সববার একই রকম ড্রেস। আর ওদের এবার থিম ছিল গাছ নিয়ে, কিছু একটা ছিল আর্ট নিয়ে। তো যাই হোক, বেশ সুন্দর লাগছিল সবাইকে, একই রকম ড্রেস। আর কিছু কিছু জিনিস আলাদা, যেমন বড়দেরকে একটুখানি মাথায় ক্রাউন টাইপ করে দিয়েছিল, গাছপাতা লাগিয়ে এরকম। তো যাই হোক, ওই যে একে একে আসছে। আমি তো অ্যামিকে খুঁজেই পাচ্ছি না যে ও কোথায় আছে। সামনেই বসেছিলাম, কিন্তু তবুও গ্রাউন্ডটা তো অনেক বড়, তাই দূর থেকে ছবি আর সবই একই রকম লাগছে, তাই আর বুঝতে পারছি না। দূর থেকে ছবিতে খুব একটা বোঝা যাচ্ছে না। বাট এদের প্রোগ্রামটা যা ভালো হয় না তার ঠিক নেই, খুবই সুন্দর হয়। আর ম্যামরা এত সুন্দর অর্গানাইজ করে, আর এই ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে যে এত সুন্দর একটা কি বলবো ইভেন্ট বানায় না, খুবই ভালো লাগে। এই জন্য ম্যামদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কি বলবো, এত এফোর্ট দেয় ওরা, আর এই জন্যই স্কুলটা আমার বেস্ট লাগে। পুচকুবেলায়ও দেখেছি, এবারও দেখলাম, খুবই সুন্দর। আমরা দুটো ছোট ছোট বাচ্চা সামলাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি। আর এই যে স্কুলে এত ছোট ছোট বাচ্চাগুলোকে যে সামলায় ম্যামরা, দিদিরা, সত্যি। আর সবাই তো আর একরকম হয় না, কোনো বাচ্চা শান্ত, কোনো বাচ্চা দুষ্টু, কোনোটা চঞ্চল। যেমন আমারটাই ধরো, আমি এত চঞ্চল না, তো সবাই সবার মায়েদেরকে খুঁজে পেয়েছে, হাত নাড়ছে এদিক ওদিক করে। আর আমি কিন্তু এখনও মানে আমিকে খুঁজে পেয়েছিলাম না, তো পরে পেলাম। আর পুচকুর পাপা না ওই দেখো উপরে দাঁড়িয়ে আছে, তো এদিকে মায়েরা বসেছিলাম সামনে, আর বাবাগুলো সব উপরে চলে গেছিলো। তো ফাইনালি আমিকেও দেখতে গেছিলাম।
হ্যাঁ, আমি দেখেছি আমাকে, বুঝেছো?
ম্যাডামকে নাও, ম্যাডাম কি সুন্দর করে দেখাচ্ছে।
Thank you. That was very nice. Two, three, three, two, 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 three. Turn at ease. We request
এবার সব একে একে পারফরমেন্সগুলো শুরু হয়ে গেছে। এই যে প্রথমে একদম ছোট্ট বেবিদেরগুলো হচ্ছে, তারপরে অ্যামিদেরটা হবে।
আমি আমি দেখ,
কই আমি? ওই তো আমি। আর এই যে আমরা এদিকে এখানে বসে বসে মজা নিচ্ছি সব। এত ভালো লাগছিল না কি বলবো, সবাই খুব মজা পাচ্ছিল। ফার্স্ট টাইম তো সবার বাচ্চাদের আর কি পারফরমেন্স ছিল, সবাই দেখে এত খুশি হচ্ছিল। এই যে আমি, দেখতে পাচ্ছ? কোনটা বলো তো দেখি, তোমরা বলতে পারো কি না?
ও এইটা পছন্দ করে বুঝলে, এই গানটা দারুণ লাগে। মানে বেলা চাওয়ের এ তো ওর খুব
ও খুঁজছে। এই ছোট ছোট বাচ্চাদের না এত বড় গানের ডান্স মনে রাখাই মুশকিল, তাও যে মনে রেখে রেখে করছে এটাই অনেক। আমার তো বেশ মজা লাগছে, আমি তো মাঝে মধ্যে আবার থেমেও যাচ্ছে। তো যাই হোক, সব মিলে বেশ ভালো লাগছে। সাবরিন বেশ সুন্দর নাচ করছিল। এর মধ্যেও তো কত বাচ্চা কেঁদে কেটে একাকার হয়ে যাচ্ছে। আসলে রোদও পড়ছে তো, আর একদমই ছোট বাচ্চা, কেউ কেউ তো আবার ম্যামের কোলে কোলেই থাকছে, এতটাই ছোট। তো যাই হোক, এরপরে আস্তে আস্তে সব ক্লাসের পারফরমেন্স হচ্ছে। তো এটাও একটা ক্লাস ছিল, বেশ সুন্দর করে ম্যাম এভাবে ওদেরকে গাইড করছিল আর ওরা করছিল। তো বেশ ভালোই লাগছিল দেখতে।
and show all the stamina moves here. Now they are getting ready for the group dance. So stage over here.
group dance হবে এবার।
কেন আসছে বারবার একবার?
আমাদের গুলোর হয়ে গেছে। আমি।
তো এটাই ওদের শেষ ডান্স পারফরমেন্স হলো। এবার তারপরে হবে ওদের রেস। তো প্রত্যেকটা ক্লাসেরই দুটো করে রেস আছে, তো অ্যামিরও দুটোই আছে। আর এদিকে পুচকুকে বলেছিলাম আমাদের একটু ভিডিও করে দিতে, তো ও কী যে করেছে ও নিজেই জানে। তো যাই হোক, এইদিকে রেস শুরু হয়ে গেছে। তো বাকিদের রেস আমি নিতে পারিনি, পুচকুর পাপাকে বলেছিলাম যে উপর থেকে একটু অ্যামি রেসটা ভিডিও করো। তো এই দেখো অ্যামি হাত ধরে আসছে অ্যামি ম্যামের, দেখেছো তো? এত ছোটাছুটি করেছে, ম্যামদেরকে ছুটিয়ে নিয়েছে রীতিমতো একদম। তো এক জায়গায় স্থির করে দাঁড়াচ্ছে না কিছুতেই, এদিক ওদিক ছুটে চলে যাচ্ছে, আর ম্যামরা গিয়ে ধরে ধরে নিয়ে আসছে ওকে, এরকমটা হয়েছে। তো এইগুলোই বেশ মজা করেছে, আর ও যে এনজয় করছিল, ও মানে আমাদেরও খুব ভালো লাগছিলো ওর এনজয় করা দেখে। তো যাই হোক, চলো দেখি কি করে ও। তো আমিও ঠিক মতো দেখতে পাইনি, দূরে বসেছিলাম তো। আর পুচকুর পাপা ওই দেখো চলে গেল আবার, দেখেছো, আবার ম্যাম ধরে নিয়ে আসবে। এরকম যে ও কতবার করেছে তার ঠিক নেই। তো যাই হোক, খুব হাসিও পাচ্ছিলো দেখে এগুলো, আর সবাই হাসছিল ওকে দেখে, ও এদিক ওদিক ছুটছিল। আর এদিকে হয়েছে গন্ডগোল, বাঁশি বেজেছে আগেরগুলো রেসের জন্য, আর এদিকে ছোটো বাচ্চাগুলো দৌড়াতে শুরু করে দিয়েছে, যেটা হয় আর কি ছোটো বেবিগুলোকে নিয়ে। তো ম্যামরা প্রায় হিমশিম খেয়ে যায় এরকম ব্যাপার। তো বেশ, তবুও ভালো, ওরা খুব ভালোভাবে হ্যান্ডেল করে ব্যাপারটা। তো যাই হোক, চলো এবার অ্যামির কান্না পেয়ে গেছে, ওই দেখো কান্না করতে শুরু করে দিয়েছে। এবার ম্যাম একটু আদর করে দেবে, কারণ ওই বাঁশি বেজেছে তো ও চলে গেছিলো, তো ম্যাম নিয়ে এসেছে ওকে, ওই জন্য ওর কান্না শুরু হয়ে গেছে, চিন্তা করো। তো যাই হোক, এখন ওর রেসটা স্টার্ট হবে, তো দেখবো। আমিও ঠিক মতো দেখতে পাইনি জানো, দূরের থেকে, অনেকটা দূরে তো, ছোটো ছোটো বাচ্চা, কিছুই দেখা যাচ্ছিল না খুব একটা ভালো। তো যাই হোক, আর আমার ফোন থেকে তো দেখাই যাচ্ছিল না, তাই পুচকুর পাপাকে বলেছিলাম উপর থেকে একটুখানি ভিডিও করে নিতে। জীবনের প্রথম স্পোর্টস ডে বলে কথা, তাই না বলো?
We have another lot of I Love Green. They too are nature lovers. They are all running for their love for green, for our surroundings. We are learning from them how to be part of the green world. On your mark, get set.
ওই দেখো, যেটা বলেছিলাম তাই, ও হাঁটবে না দৌড়াবে কিছুই জানি না, দেখেছো অর্ধেক রাস্তা গিয়ে ও হাঁটতে শুরু করে দিয়েছে। যাই হোক, এটাই বেশ মজা লেগেছে আমার। তো এই যে পার্টিসিপেট করছে এটাই অনেক ওর, মানে ওর কাছে আর কি, আর আমাদের কাছেও, কারণ ও এতটাই ছোটো না, ও কিছুই বোঝে না এসব। তারপরেও যে নিয়ম মেনে সব কিছু করেছে, এটাই বেশ ভালো লাগছে। তো ওর ক্লাসে কি হয়েছে, ওর ক্লাসে বাকিরা না সবাই হচ্ছে সাড়ে তিন বছর বয়স এরকম সব, কেউ তিন বছর দু মাস, তিন মাস, তিন বছর ছ মাস এরকম, আর ও হচ্ছে দু বছর ছ মাস বয়স এখন ওর। তো ওই গ্রুপের সঙ্গে আছে ও, সবার তুলনায় একটু ছোটোই হয়ে গেছে। তো যাই হোক, বেশ মজাই লাগছিল দেখতে আমার। এবার পরের রেসের জন্য রেডি হয়ে নিচ্ছে আর কি। ওদের দুটো করে রেস আছে সব ক্লাসেরই। তো বাকিগুলোর আমি আর ভিডিও করিনি, তো সবার দেখছিলাম। বিভিন্ন ধরনের খেলা থাকে এবং ইউনিক ইউনিক খেলাগুলো বেশ হয়, ভালো লাগে, রেসের সঙ্গে অনেক কিছুই থাকে আর কি। তো তারপরে ওদের হয়ে গেলে বাকিগুলোরও হয়ে গেলেই আজকের অনুষ্ঠানটা শেষ হয়ে যাবে। তবে এই যে নাচ গান সব মিলিয়ে যে অনুষ্ঠানটা বেশ ভালো হলো, একটা সুন্দর একটা ইভেন্ট তৈরি করেছে ম্যামরা, খুব ভালো লাগলো। আর এখানে একটা মজার ব্যাপার হয়েছে, ম্যাম দেখেছো অ্যামিকে ধরে আছে কেন বলো তো, ও না দু দুবার পালিয়ে গেছিলো, তো ওই জন্য ওকে ধরে হাত ধরে দাঁড়িয়ে আছে, আবার যদি পালিয়ে যায় ও সেই ভেবে। তো এইবার যে রেসটা হবে সেটা হয়ে অ্যামির হয়ে যাবে। দেখো কেমন ছুটতে যাচ্ছে, এত দুষ্টু, আবার হাসছিল ম্যামকে ধরতে যাওয়া দেখে। তো যাই হোক, আমরাও খুব হাসাহাসি করছিলাম এটা নিয়ে। ওই দেখো বাবু হয়ে বসে করছিল, এবার উঠবে, ম্যাম তুলে দিল, এইবার যাবে ও। চিন্তা করো, যেতে যেতে আবার একটা ফটোগ্রাফার ছবি তুলছিল, সেখানে আবার একটুখানি দাঁড়ালো, দাঁড়িয়ে ওই দেখো আবার হেঁটে হেঁটে চলে গেল। ও প্রত্যেকবার এখানে যাচ্ছে আর হেঁটে হেঁটে যাচ্ছে, দেখছে সবাই পৌঁছে গেছে, আমি এবার আস্তে সুস্থেই যাই এরকম। তো যাই হোক, সবটা কমপ্লিট করেছে, এটাই বেশ ভালো লাগলো। আর এদিকে এখনও আরও দুজন আছে, ওরা কিন্তু হাল ছাড়েনি, ওরা কিন্তু করেই যাচ্ছে। বেশ ভালো লাগে এগুলো দেখতে। দু একজন এরকম থাকে যে এইভাবে মানে বসে সমস্তটা কমপ্লিট করে তবেই যায়, এই আর কি। তো এই যে ছোট্ট একটা যাচ্ছে দেখেছো, অ্যামিরেজে দু একটা আছে ওরকম। তো যাই হোক, আর ও এবার দেখো মাঠে কেমন ঘোরাঘুরি শুরু করে দেবে।
সবাই এরকম মনে করে দেয় ভিডিও,
তো ওদিকে হয়ে গেল। এবার অনুষ্ঠানটা প্রায় শেষের দিকে।
এত ভাবছিল
এবার একটুখানি প্রাইজ তুলে দেবে যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে তাদেরকে, আর বাকি সবাইকে সান্ত্বনা পুরস্কার হিসাবে একটা করে মেডেলও দেবে।
চলে আসছে একা একা, এ মাকে খুঁজতে এসছে ও।
তো সবাই তো বাচ্চা না, তো একজনের দেখে আরেকজন তো কান্নাকাটি করবে, সে ভেবে সবাইকে দেয়, এটা কিন্তু বেশ ভালো ব্যাপার।
আমার না ওটা আমারটা ওই দেখো সামনে
তো এই জন্য সবাইকে এখানে বসাচ্ছে, বসিয়ে তারপরে দেবে আর কি। এক একটা ক্লাসকে এক এক রকম করে বসাচ্ছে, কিন্তু আমি এখানে অ্যামিকে খুঁজেই পাইনি এখনও অবধি। ওই যে যে কি করছে মাঠের মধ্যে ধুলোবালি নিয়ে খেলা করছে দেখো। আবার জানো এখানে মেডেলটা পাওয়ার পর আবার আমাকে বলবে, আমাকে দেখেছে ও, সামনে বসেছিলাম তো আবার আমাকে বলবে মাম্মা আমি মেডেল পেয়েছি, এরকম করবে, দিয়ে খুব খুব মজা করবে আর কি। এখানে বাচ্চাগুলো দেখো না কি সুন্দর ফুলের মতো বসে আছে সব, বেশ মজা লাগছে কিন্তু উপর থেকে দেখতে। এই ভিডিওটা না করলে আমি দেখতেই পেতাম না যে এত সুন্দর লাগছে ওদেরকে একদম। এই যে এখানে ওদেরকে মেডেল দেওয়া হচ্ছে সবাইকে, আর ওদিকে যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে তাদেরকে দেওয়া হয়েছে। জানো তো পুচকু কিন্তু প্রথমবার ফার্স্ট হয়েছিল আর সেকেন্ড হয়েছিল। তো পুচকু আবার মন খারাপ হয়ে গেছে যে ও পেরেছিল বোন পারলো না, এরকম বলছে। তো আমি ওকে বোঝালাম যে সবাই তো আর পারে না বাবু, ও যে এনজয় করেছে এটাই অনেক।
আমি তো ভেবেই পেয়েছি কারণ
তো কান্নাকাটি করেনি কিছু না, খুব মজা পেয়েছে, সেটাই আমাদের কাছে অনেক। তো সবাই যে পারবে এমনটা তো নয়, পার্টিসিপেট করেছে এটাই অনেক। তো এই বলে পুচকুকে বোঝাচ্ছিলাম, পুচকু আবার বলছে। তো এই যে আমি, ও আবার জানো মা শেষের দিকে আবার একটু কান্নাকাটিও করে দিয়েছে, ওই আমাকে দেখতে পেয়ে গেছে তাই চলে আসছিল, তো ম্যাম একটু আটকিয়েছে তাই জন্য সে কি কান্না। তারপরে এই বাইরে এসে দাঁড়িয়ে আছি, এই দেখো সাবরিন এসে আবার ওকে জড়িয়ে ধরবে, বাবরে কি বন্ধুত্ব। তো তারপরে এবার সবাই মিলে সব বেবিগুলোকে নিয়ে একটা ছবি তুলবো, দিয়ে তারপরে সবাই যে যার মতো বাড়ি চলে যাব। আজ মায়েদেরও বেশ ভালো একটা টাইম স্পেন্ড হলো, সবাই মিলে একসঙ্গে বসে বেশ মজা হলো। তো এই যে এখানে সবাইকে দাঁড় করিয়ে দিয়ে কয়েকটা ছবি তুলে নেব। তো এই যে ছবি তোলা হয়ে গেছে, এখন দেখো না ওদের কি খুশি। এবার আমরা বেরিয়ে যাব। পুচকুর পাপা আবার আজকে একটু অফিসে যাবে, ওদের আবার অফিসে একটা ইভেন্ট আছে, তো ওটা অ্যাটেন্ড করবে ও। আর তারপরে তোমার আজকে রাতে একটা বিয়ে বাড়িও আছে, সেই ব্লগটা আমি নেক্সট পার্টে দেবো, কারণ এটাতেই অনেক বড় হয়ে গেছে ওই জন্য।
খেলা করে আমি
ভালো সাবিনি সাথে আমি বাইরে কথা বললাম।
আচ্ছা, দৌড়িয়ে কেমন লাগলো? দৌড়িয়ে
ভালো।
ভালো লেগেছে?
ঠিক আছে, চলো এখন বাড়ি যাই, আর তার সঙ্গে সঙ্গে আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে ফলো করে দিও, ঠিক আছে? আসছি। ফাইনালি Amyর Annual Sports Day সম্পূর্ণ হলো। একটা বড় ইভেন্ট ওর কাছে এটা, আর আমাদের কাছে প্রথম।